এনসিপির আহ্বায়ক ছাত্র শক্তির কোনো কর্মীর কাছে যদি কোনো মেসেজ পৌঁছাইতে চায়, সেটা ছাত্র শক্তির আহ্বায়কের মাধ্যমে পৌঁছাইতে হবে, সে নিজে কোনো কোরাম মেনটেন করতে পারবে না। আপনি আবার এনসিপির আহ্বায়ক, কিন্তু ছাত্র শক্তির 20টা পোলাপাইন আপনি মেনটেন করবেন, এটা হইতে পারবে না। আপনার যুব শক্তির কোনো হেল্প লাগবে, আপনি যুব শক্তিকে সরাসরি রিচ করবেন না, আপনি যুব শক্তির আহ্বায়ক সেক্রেটারিকে বলবেন, আহ্বায়ক সেক্রেটারি তারপর হচ্ছে যুব শক্তির তার কর্মীদেরকে যদি মনে করে হেল্প করবে তাহলে হেল্প করবে, কিন্তু আপনি নিজে গিয়ে যুব শক্তির কোনো কর্মীর সাথে বসতে পারবেন না। আবার উল্টা করে যদি বলি, যুব শক্তির কোনো কর্মী কেউ যদি এনসিপির সাথে বসতে চায়, তাহলে সেটা তার আহ্বায়ক সেক্রেটারির মাধ্যমে বসতে হবে। বোঝা গেছে নাকি বোঝা যায় না? 3 নম্বর বিষয়, আপনাদের অনেকেই বলেন যে আপনাদের কথা, আপনাদের দাবি, আপনাদের চাওয়া, আপনাদের প্রত্যাশা প্রশাসন বা পুলিশ আমলে নেয় না। বলেন না আপনারা? হ্যাঁ, আমলে নেয় এনসিপি। এখন প্রশ্ন আসে, সে কেন আমলে নেবে? প্রশাসন পুলিশ আপনার কথা কেন শুনবে? প্রশাসন বা পুলিশ আপনার কথা শুনবে দুইটা কারণে। দুইটা কারণ। এক নম্বর কারণ হচ্ছে, যদি সে মনে করে প্রশাসন বা পুলিশকে আপনি ডিস্টার্ব করতে পারেন, আপনি সমস্যা তৈরি করতে পারেন। আরেকটা কারণ সে আপনার কথা শুনবে, যদি সে মনে করে থাকে যে আপনি সমস্যা সমাধান করতে পারেন, তাইলে সে আপনার সাথে বসবে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই দুইটা ক্যাপাসিটি, কোন ক্যাপাসিটি আপনার আছে? আছে? আজকে ডিসি সিদ্ধান্ত নিল এই সব গাছ কাটাই ফেলবে, আপনার বাধা দেওয়ার ক্যাপাসিটি আপনার আছে? আপনার বাধা দেওয়ার ক্যাপাসিটি নাই। ডিসি সিদ্ধান্ত নিল যে এখানে একটা রাস্তা করবে, রাস্তা প্রশস্ত করবে, এলাকাবাসী সবাই বাধা দিচ্ছে, রাস্তা প্রশস্ত করতে দিচ্ছে না, আপনি এটাকে সমাধান করার ক্যাপাসিটি আছে? নাকি ডিসি বিএনপির কাছে, জামাতের কাছে যাবে? কারণ সে জানে বিএনপি বা জামাতের লোকশক্তি তাকে সমাধান করতে পারে, এটা আপনি পারবেন না, ঠিক না? আপনার কোন ক্যাপাসিটি হয়েছে? হ্যাঁ, প্রশাসন আপনার সাথে বসবে দুইটা কারণে, যদি আপনি তাকে সমস্যা তৈরি করতে পারেন, যদি মনে করে প্রশাসন কাজ করার ক্ষেত্রে আপনি বাধা, অথবা আপনি কোনো সমস্যার সমাধান করতে পারেন, নচেত প্রশাসন বা পুলিশ আপনাকে দুইটা সমাধান দিবেন। কিন্তু প্রশাসন বা পুলিশের কাছে আপনারা কিভাবে যান? আপনারা কি এনসিপি আকারে যান? এনসিপি আকারে যান না, আপনারা ব্যক্তি আকারে যান।
আপনারা দুইজনে যান, গিয়ে বলেন আমরা হচ্ছে এনসিপি, আমাদেরকে এটা দিয়ে দেন সকাল 10টায়। 11টার সময় আবার তিনজন যান, গিয়ে বলেন এগারো না, আমরা হচ্ছে এনসিপি, আমরা দেন। তো পুলিশ বা প্রশাসন এরা কি ঘাস কেটে বড় হয়েছে? একটা ডিসি এসপি কে এমনি এমনি হয়েছে? তো সে তো বোঝা যায় যে আপনারা কারা। অথচ অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু এভাবে ব্যক্তি আকারে যায় না, সে সংগঠন আকারে যায়। সংগঠনের একজন স্পোক্স পার্সন থাকে, সেই স্পোক্স পার্সন নিয়ে কথা বলে, সংগঠনের সিদ্ধান্তকে নিয়ে কথা বলে। আপনাদের মধ্যে থানায় যখন কেউ ধরে নিয়ে যায়, এমনও হয়েছে পাঁচজন থাকে পক্ষে, তাকে ধরে রাখতে হবে, আবার পাঁচজন বাইরে স্লোগান দেয়, তাকে ছেড়ে দিতে হবে। এখন ধরার পক্ষে একটা এনসিপি নাকি ছাড়ার পক্ষে একটা এনসিপি? দুইটাই এনসিপি, যেটা পরে আবার পুলিশকে টেবিলের তল দিয়ে দিতে পারবে, এটাই হচ্ছে মূল এনসিপি। এখন আপনারা কি ওইটা হইতে চান? এটার জন্য তাহলে কি লাগবে? এটার জন্য আপনার সংগঠনের সবার সাথে আপনার নিয়মিত যোগাযোগ রাখতে হবে। আপনি ধরেন শাহরাস্তি উপজেলা, শাহরাস্তি উপজেলা নাকি? শাহরাস্তি উপজেলা কোন একটা থানায় একটা সমস্যা হয়েছে, রাইট? এই সমস্যার সমাধান করতে কে যাবে? এটা কি কোনো নির্দিষ্ট কোনো ইয়ে আছে? না।